হাইকোর্টের ঘোষণা ছাত্র সমাজ মানে না, হাইকোর্টের ঘোষণা আপোষ না সংগ্রাম, বলতে না রাজপথ, দালাল না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, দেখানোর পরিপত্র পুনর্বহাল করতে হবে, লেখানোর পরিপত্র পুনর্বহাল করতে হবে। তারা বাংলার খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলার খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলার খবর দে। দিয়েছি তো রক্ত, কেন দেব রক্ত, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, কোটা না মেধা, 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 আপোষ না সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে, রাজপথের সংগ্রাম, আমাদের সংগ্রাম, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, অবরোধ অবরোধ, শাহবাগ অবরোধ, সারা বাংলা অবরোধ, শাহবাগ অবরোধ, হাইকোর্টের ঘোষণা মানি না, মানব না, ছাত্র সমাজ মানে না, মানি না, মানব না, হাইকোর্টের ঘোষণা জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, কেন দেব রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। বন্ধুগণ বন্ধুগণ আমাদের মধ্যে আমাদের এক বোন এখন কথা বলবেন এবং স্লোগান ধরবেন। সবাই তালে তালে আমরা একসাথে স্লোগান দিব এবং সারা বাংলাদেশকে জানিয়ে দিব আমাদের উপস্থিতির কথা।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই শাহবাগের নারীদের যে উপস্থিতি সেটি বলে দিচ্ছে নারীদের শক্তি। আজকে শাহবাগ বলে দিচ্ছে নারীদের এগিয়ে যাওয়ার জন্য কোটার দরকার নাই। বলে দিচ্ছে নারীরা পুরুষের সমান সমান মেধার পরিচয় দিচ্ছে সরকারি চাকরিতে। সংগ্রামী বন্ধুগণ, যেই ঝড়, যে বৃষ্টির মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে, আজকে আমাদের আন্দোলনের অনেক দিন পার হয়ে গিয়েছে, কিন্তু তাদের পক্ষ থেকে আমরা কোনো পজিটিভ আউটকাম পাইনি এখনো। আমাদের এতদিনের আন্দোলন যদি ব্যর্থ হতে দিতে না চান, আমাদের এই আন্দোলনকে চালিয়ে যেতে চালিয়ে যেতে হবে যতক্ষণ আমাদের দেহের শেষ রক্তবিন্দু আমাদের আমরা এই শাহবাগ ছেড়ে আমরা এই শাহবাগ ছেড়ে যাব না, যাব না, যাব না। সারা বাংলাদেশের মাধ্যমিক শিক্ষা বিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বলে দিতে চাই, তোমরা জানো এটা আমাদের আসল সন্তান হয়ে সারা বাংলাদেশকে অবরোধ করে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের
ভাই নামান এখন ভাই।
সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে সরকারি চাকরিজীবীরা আছে, তারা সারা বাংলাদেশকে পরিচালনা করেন। তারা সারা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় পদগুলোতে অবস্থান করছে। সে জায়গায় যখন সে জায়গায় যখন মেধার ভিত্তিতে নয় বরং বৈষম্যমূলক কোটার ভিত্তিতে মানুষ যায়, তখন দেশের অবস্থা আজকে এরকম শাহবাগের মতোই অবরুদ্ধ। আমরা বলতে চাই, আজকে সারা বাংলাদেশ এমনিতেই অবরুদ্ধ, কারণ এই বাংলাদেশে মেধার মূল্যায়ন হয় না। অবরোধ ততক্ষণ চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত এই সরকার যতক্ষণ না পর্যন্ত মেধার মুক্তি হচ্ছে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। বলতে চাই, আপনারা জানেন আপনাদের জন্য যে ন্যূনতম দশ পার্সেন্ট কোটার কথা বলা হচ্ছে, সেটা বলে আপনাদের ঘরে আটকে রাখা হচ্ছে। দশ পার্সেন্ট কোটা, আজকে যদি দশ পার্সেন্ট কোটা আপনার থাকে, তাহলে আজকে টোটাল কোটা হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট, বাকি থাকে সাধারণ জনগণ হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট। আজকে যখন নারীদের দশ পার্সেন্ট চুয়াল্লিশ পার্সেন্ট হয়, তখন হয় চুয়ান্ন পার্সেন্ট। অর্থাৎ একজন নারী একজন নারী শিক্ষার্থী হিসেবে আপনি শুধুমাত্র চুয়ান্ন পার্সেন্ট সুযোগ পাচ্ছেন আপনার ফাইলটা দেওয়ার। কিন্তু যখন এই কোটা যখন করা হয়, যখন কোটা সংস্কার করে ন্যূনতম নামিয়ে আনা হয়, তখন কিন্তু আপনার ফাইল হয়ে যাচ্ছে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। নারীদেরকে বলতে চাই, আপনারা বের হয়ে আসুন, আপনারা এই আন্দোলন আরো যদি একাত্মবদ্ধ হন, আর এই আন্দোলন আমাদের সকল করে।
ভাই, আপনারা যারা আছেন কাইন্ডলি বৃষ্টিতে বসেন না, নিচে একটা শীতল ফিল পাবেন তো ভাই। বসেন বসেন, সবাই বসে যান, বসে যান। এই ঘুমটার দরকার আছে, বসেন। আমরা চলে যাওয়ার জন্য আসিনি, আমরা বসে থাকার জন্য এসেছি। মাটিতে আপনি বসে থাকবো, সবাই বসে যান। আমাদের এক ভাই কোটা নিয়ে একটা গান গেয়েছিলেন, এই গানটা আমার শুনতে খুব যাচ্ছে। আপনি যেখানে আছেন না কেন দ্রুত আমাদের এখানে চলে আসুন। অবরোধ, অবরোধ, সারা দেশে অবরোধ, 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 সারা দেশে অবরোধ, অবরোধ, অবরোধ। Knowledge is power, quota is unfair. Knowledge is power, knowledge is power, quota is unfair. Knowledge is power. Quota না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম। ঝড় বৃষ্টি আধার রাতে আমরা থাকবো রাজপথে। ঝড় বৃষ্টি আধার রাতে আমরা থাকবো রাজপথে। আজকের এই শাহবাগ একটা টেক্সটবুক ডকুমেন্টেশন তাদের মেরুদণ্ড শক্ত আর কারা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। ইন্ডিয়ার সাক্ষী থাকবে, শাহবাগ সাক্ষী থাকবে, চব্বিশ সাক্ষী থাকবে। এই শাহবাগ টেক্সটবুক ডকুমেন্টেশন। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। অবস্থা সংগ্রাম, অবস্থা সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমরা কি আমাদের দাবি আদায় পর্যন্ত আমরা এই জায়গা থেকে উঠবো? আমরা কি ক্লান্ত হয়ে গিয়েছি? আমরা কি আমাদের ভাগের অধিকার ছেড়ে দিব? আমরা কি মুক্তিযুদ্ধের চেতনা বহির্ভূত বৈষম্যকে সাপোর্ট করবো? ও কোটা না মেধা, কোটা না মেধা। অবস্থা সংগ্রাম, অবরোধ, অবরোধ, শাহবাগ অবরোধ, সারা দেশে অবরোধ, অবরোধ, অবরোধ। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। একাত্তরের বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, একাত্তরের বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বাংলার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমার সোনার বাংলায়।
Action, action to action, action to action. ছাত্র সমাজের অ্যাকশন। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৃষ্টির আধার আবহাওয়া আরো খারাপ হতে পারে, খুন হিংসা আরো নেমে আসতে পারে, ঝঞ্ঝা আরো বাড়তে পারে, ঝড় আমাদেরকে ঘিরে ফেলতে পারে। আপনাকে রাজপথ ছাড়বো। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। Action to action, action to action. কর্মগ্রহণ যতদিন না পর্যন্ত আমাদের আন্দোলন বিস্ফোরিত করছে, আমরা এই শাহবাগে অবস্থান করব। কোটা না মেধা। আমরা কেমন আওয়াজ দিচ্ছি, আমাদের অনেক আপুরা রয়েছেন যারা যে কোনো একটি যে কোনো দেশের কোনো চান যদি একবারে পারেন চলে আসবেন। এটা মনে করার কিছু নেই, নিরিখ আপনার করে থাকবে, আমরা সবাই গড়া মিলাবো, যে চান চলে আসবেন।
লেগেছে লেগেছে। আপনারা অনেক টায়ার্ড হয়ে গেছেন, তাই না? আপনারা টায়ার্ড হয়ে গেছেন ভাই? লেগেছে লেগেছে। Action to action, সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, চট্টগ্রামের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন।
শাহবাগ যে মোড়টি অবরোধ করে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ করছে এবং এর মধ্যে শাহবাগের যে সড়কগুলো চলাচল করে বন্ধ রয়েছে এবং একাধিকবার বৃষ্টি এসেছে, সেই বৃষ্টি করে বৃষ্টিতে ভিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের
চল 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 চল।
অবরোধ কিছুক্ষণ পর
গগনে বাজে বাজার নিম্নে তারা ধরণী চল,
শিক্ষার্থীরা
চল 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 চল। গগনে বাজে বাদল নিম্নে উতলা ধরণী চল, অরুণ প্রাতের তরুণ তার চল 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 চল। উঠার দুয়ারে হানিয়া ঘা, আমরা আমরা পিতাব দিলি
ময়লা
গগনে বাজে বাদল নিম্নে উতলা ধরণী চল, অরুণ প্রাতের তরুণ তার চল চল চল।
তাদের যে জানিয়ে রাখি,
নবনবীনের গাহিয়া গান, চতুর্থ মহাশ্মশান, আমরা দিব নতুন প্রাণ,
এবং আমরা
চল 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 চল।
তারা বলছেন যে কোটা
গগনে বাজে মাদাল, নিম্নে উতারা ধরণী চল, তরুণ তাপের তরুণী চল, চল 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 চল। গগনে বাজে মাদাল, নিম্নে উতারা ধরণী
গান হয়েছিল দুই মিনিট পর পর
আমার প্রিয় ছাত্র ছাত্রী, আমার তরফ থেকে আমার তরফ থেকে ভক্তি, শুভেচ্ছা ও অভিনন্দন। মুক্তিযোদ্ধা কোটা দীর্ঘদিনের একটা আপনাদের দৃষ্টিতে এটা বৈষম্য, আমার দৃষ্টিতে আমার আমি বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমাদের সন্তানের জন্য, আমাদের নাতিপুতির জন্য বৈষম্য নয়, কিন্তু এটা বাস্তবতার ভিত্তিতে আপনাদের দাবির প্রতি সঙ্গতি প্রকাশ করে এবং মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতিপুতির প্রতিও একাত্মতা ঘোষণা করে এটা এই কোটাটা আপনার একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসা।
এবং আমি রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, সকল স্তরের মিডিয়ার কাছে, সকল স্তরের আইন অজ্ঞদের কাছে, আমার মুক্তিযোদ্ধা ভাইদের কাছে, আমার মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিদের কাছে এবং আপনারা যারা আজকের এখানে উপস্থিত হয়েছে, যারা আন্দোলনরত আছে, সকলের স্বার্থে, দেশের স্বার্থে এটাকে তিরিশ পার্সেন্ট থেকে সহনীয় পর্যায়ে দশ থেকে পনেরো পার্সেন্টে।
একজন মুক্তিযোদ্ধা মনে করছে যে আমাদের এটা সহনীয় পর্যায়ে আসা উচিত। তিনি তার জায়গা থেকে বলেছেন সমস্যা নেই, তিনি এটা বিশ্বাস করেন, কিন্তু হাইকোর্ট এখনো এটা তার জায়গায় বিশ্বাস করতে পারেনি। এটাই আমাদের দুঃখ। ভাই, সামনে যারা আছেন বসে যান, বসে যান ভাই, বসে যান ভাই, বসেন ভাই, সামনে যারা আছেন বসে যান ভাই, এটা আমাদের আন্দোলন সবার। হ্যাঁ ভাই, পিছনে ভাই বসে যান ভাই, নিকো ভাই, কষ্ট করে নিকো ভাই, বসে যান। ও কোটা না মেধা, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন দিয়েছি।